Hello friend, welcome to our channel MCQ study box. আজকের ভিডিওতে আমরা দেখে নেব জানুয়ারি থেকে ডিসেম্বর 2023-এর সব গুরুত্বপূর্ণ ডেজগুলো একটি ভিডিওতে। এই ডেট বা ডেজগুলো থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে। আমি দুটো পার্টে টোটাল ইম্পর্টেন্ট ডেটসগুলো কমপ্লিট করব। তো আজকের ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা করে নিই, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটাই নতুন চ্যানেলটাকে অনেকটাই সাহায্য করবে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব জানুয়ারি থেকে জুন 2023-এর গুরুত্বপূর্ণ ডেজগুলো। তো এক নম্বরে দেখো 12ই জানুয়ারি। 12ই জানুয়ারি হচ্ছে ন্যাশনাল ইউথ ডে। এরপর 15ই জানুয়ারি, 15ই জানুয়ারি হচ্ছে ইন্ডিয়ান আর্মি ডে। তারপর 23শে জানুয়ারি পরাক্রম দিবস, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিবস উপলক্ষে পরাক্রম দিবস পালিত হয়। 24শে জানুয়ারি হচ্ছে National Girl Child Day. National Girl Child Day হচ্ছে 24শে জানুয়ারি। 25শে জানুয়ারিতে স্টার মার্কস দিয়ে রাখো National Voters Day. National Voters Day হচ্ছে 25শে জানুয়ারি। 30শে জানুয়ারি 6 নম্বরটা দেখো মার্টিয়ার্স ডে বা শহীদ দিবস, এই দিন গান্ধীজিকে হত্যা করা হয়েছিল। 7 নম্বর হচ্ছে 1 February Indian Coast Guard Day. Indian Coast Guard Day হচ্ছে 1 ফেব্রুয়ারি। 8 নম্বরটা দেখো 4 ফেব্রুয়ারি হচ্ছে ওয়ার্ল্ড ক্যান্সার ডে। 9 নম্বরটা হচ্ছে 13ই ফেব্রুয়ারি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এপিলেপসি ডে। 13ই ফেব্রুয়ারি হচ্ছে ইন্টারন্যাশনাল এপিলেপসি ডে। 10 নম্বরটা দেখো 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি হচ্ছে International Mother Language Day, very very important. 21শে ফেব্রুয়ারিটা কিন্তু স্টার মার্কস দিয়ে তোমরা রাখো, ইন্টারন্যাশনাল মাদার্স ল্যাঙ্গুয়েজ ডে অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখন বেশ কিছু ভিডিও মাঝে মাঝে আমরা দেবো 2023-এর রিভিশনের জন্য, যেমন আজকে একটা দিলাম। এই কটা ভিডিওতে 2023-এর কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু আমরা রিভাইজ করে নেব। ভিডিওগুলো খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তোমাদের যেটা করতে হবে, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকতে হবে। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা আমাকে ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর ভিডিওগুলো বানাতে আমি অনেকটাই পরিশ্রম করছি, তাই তোমাদের কর্তব্য একটা করে সাবস্ক্রাইব করা। তাই নতুন যারা চ্যানেলে এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো এখনও অবধি 10টা আমরা দেখতে পেয়েছি। এবার 11 নম্বরটা দেখব, 15th March World Consumer Rights Day. 12 নম্বরটা হচ্ছে 21শে March World Down Syndrome Day.
13 নম্বরটা দেখো 22শে মার্চ হচ্ছে world water day, star marks দিয়ে রাখো। 14টাও স্টার মার্কস দিয়ে রাখো। 24শে মার্চ হচ্ছে ওয়ার্ল্ড টিউবারকিউলোসিস ডে। 15 নম্বরটা দেখো 27শে মার্চ ওয়ার্ল্ড থিয়েটার ডে। এবার 16 নম্বরটা দেখো foundation of RBI, 1 April হচ্ছে ফাউন্ডেশন অফ RBI। 16 নম্বরে এটা আছে, অর্থাৎ Reserve Bank of India 1 April প্রতিষ্ঠিত হয়েছিল। 17 নম্বরটা হচ্ছে 7 এপ্রিল হচ্ছে ওয়ার্ল্ড হেলথ ডে। এরপর 18 নম্বরটা হচ্ছে 10 এপ্রিলে world homeopathy day. World homeopathy day হচ্ছে 10ই এপ্রিল হচ্ছে ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে। এরপর 19 নম্বরটা দেখো 22শে এপ্রিল হচ্ছে আর্থ ডে বা পৃথিবী দিবস। 20 নম্বরটা দেখো 25শে এপ্রিল ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে, অর্থাৎ বিশ্ব ম্যালেরিয়া দিবস হচ্ছে 25শে এপ্রিল। তো আরেকবার রিভিশন দিয়ে দিই। 15ই মার্চ হচ্ছে ওয়ার্ল্ড কনজিউমার রাইট ডে, 21শে মার্চ হচ্ছে ওয়ার্ল্ড ডাউন সিনড্রোম ডে, 22শে মার্চ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াটার ডে, 24শে মার্চ হচ্ছে ওয়ার্ল্ড টিউবারকিউলোসিস ডে, 27শে মার্চ হচ্ছে world theatre day, 1 April হচ্ছে foundation of RBI, 7 April হচ্ছে world health day, 10th April হচ্ছে ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে, 22শে এপ্রিল হচ্ছে আর্থ ডে, আর 25শে এপ্রিল হচ্ছে ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে। দেখো আমি এমনভাবে পড়িয়ে দেবো, ভিডিওটা দেখলেই কিন্তু তোমাদের মনে থাকবে, আলাদা করে আর মুখস্থ করার প্রয়োজন হবে না। তাই ভিডিওটা ভালোভাবে দেখো এবং স্কিপ করো না। আর আপকামিং যে এক্সামগুলো আছে তার জন্য কিন্তু ডেলি পড়াশোনাটা করো, উৎসবের দিনগুলোতে পড়াশোনা মিস করো না। এবং সকলকে কিন্তু আজকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। এরপর 21 নম্বরটা দেখো 3 মে হচ্ছে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে। 22 নম্বর হচ্ছে 8 মে হচ্ছে ওয়ার্ল্ড রেড ক্রস ডে। 23 নম্বর হচ্ছে 22শে May international day for biological diversity. 24 নম্বরটা হচ্ছে 28শে মে ওয়ার্ল্ড হাঙ্গার ডে, বিশ্ব ক্ষুধা দিবস। এরপর 25 নম্বরটা দেখো 18ই মে ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে। 26 নম্বরটা স্টার মার্কস দিয়ে রাখো 5ই জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস। এরপর 27 নম্বরটা 8ই জুন হচ্ছে ওয়ার্ল্ড ওশিনস ডে, অর্থাৎ বিশ্ব সমুদ্র দিবস। এরপর 28 নম্বরটা হচ্ছে 12ই জুন, 12ই জুন হচ্ছে world day against child labour, অর্থাৎ শিশু শ্রমিকদের, সেটা যে ওয়ার্ল্ড ডে এগেনস্ট শিশু শ্রমিক আর কি, চাইল্ড লেবার। 21শে জুনটা দেখো ইন্টারন্যাশনাল যোগা ডে, অর্থাৎ আন্তর্জাতিক যোগা দিবস। 30 নম্বরটা দেখো 29শে June national statistics day, national statistics day হচ্ছে 29শে জুন। তো আজকের ভিডিওতে আমরা জুন মাস অবধি দেখলাম, জানুয়ারি থেকে জুন 2023 দেখলাম। এর পরের ভিডিওটাতে বা এর পরের পার্টে জুলাই 2023 থেকে ডিসেম্বর 2023-এর গুরুত্বপূর্ণ ডেটগুলো দেখে নেবো। তো এই স্লাইডটা আরেকবার রিভিশন দিয়ে নাও। 3 মে হচ্ছে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে, 8ই মে হচ্ছে ওয়ার্ল্ড রেড ক্রস ডে, 22শে মে হচ্ছে International Day for Biological Diversity, 28শে মে হচ্ছে ওয়ার্ল্ড হাঙ্গার ডে, 18ই মে হচ্ছে ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে, 5ই জুন হচ্ছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, 8ই জুন হচ্ছে ওয়ার্ল্ড ওশিন ডে, 12ই জুন হচ্ছে World Day Against Child Labour, 21শে জুন হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে, আর 29শে জুন হচ্ছে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে। জানুয়ারি থেকে জুন 2023-এর অন্যান্য গুরুত্বপূর্ণ দিন আরও অনেকগুলো আছে, কিন্তু আমার মনে হয়েছে এগুলো ইম্পর্ট্যান্ট, সেগুলো আমি দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন যারা এসছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। এটা আমাকে ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর কন্টিনিউয়াস পড়াশোনা কিন্তু আপকামিং এক্সামগুলোকে টার্গেট করে চালিয়ে যাও। পড়াশোনা উৎসবের দিনগুলোতে মিস করো না। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ। পরীক্ষায় বিজয়ী হও এই বলে আজকে ভিডিও শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।